গুরু কেমন আগে না বুঝলেও এখন একটু একটু টের পাই। গুরু কেমন আমরা তো থাকতে বুঝি না,
আরে আ
অমূল্য সম্পদ থাকতে মূল্যায়ন করতে শিখি নাই। যখন বুঝি সেই সময়টা আর থাকে না। গুরুকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে অসংখ্য প্রমাণ আসছে। পিরানের পীর দস্তগীর মাহবুবে সুবাহানি কুতুবে রব্বানি গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমার গাউস পাকের চেহারার মধ্যে আল্লাহ এত নূর দিয়ে দিয়েছেন, কেউ যদি একবার তাকে দেখে সে ওই রূপে পাগল হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়। গুরু গোসাইরা ভক্ত সফরে যায় না, আমার গাউস পাক সফরে বের হয়েছেন। যেই এলাকায় তিনি সফর করতে বের হয়েছেন ওই এলাকার প্রত্যেকটা মানুষ খাওয়া, ঘুম, গোসল, কাজকর্ম সব কিছু ত্যাগ করে চাতক পাখির ন্যায় রাস্তার দিকে চেয়ে আছে, কখন গাউস পাক আসবে, তাকে দেখে চক্ষু দুইটা শীতল করবে।
ওরে
রাস্তা দিয়ে হেঁটে যায়, সবাই একভাবে তাকিয়ে আছে, মন ভরে প্রাণ ভরে আমার গাউস পাককে দেখছে। রাস্তার একটা কোনায় বসে ও ছিল মুসি। আমরা অনেকেই ভুলের মধ্যে মুচি ঋষি এরা ছোট জাত অবহেলা করি। আরে
আ
আলী মুসি জুতা সেলাই করে, মস্তকটা নিচু করে। আমার বড় পীর সাহেব সামনে দিয়ে হেঁটে যায়, একটিবার মাথা উঁচু করে তাকিয়ে দেখে না। বিষয়টা লক্ষ্য করে আবার একটু পিছনের দিকে এসে আলী মুসির সামনে দাঁড়িয়ে বলেছিল, বাবা তুমি জানো আজকে এই রাস্তা দিয়ে কার হেঁটে যাওয়ার কথা?
আরে
আলী মুসি মাথা নিচু করেই বলেছিল, আমি জানি।
যাকে আল্লাহর নবী দোয়া করেছেন, পৃথিবীতে যত অলি হবে প্রত্যেক অলির কাঁধে থাকবে বড় পীরের পদচিহ্ন। সেই গাউস পাক আব্দুল কাদের জিলানী, তার হেঁটে যাওয়ার কথা। ও বাবা, তাকে দেখেছো কখনো? বলে না। দেখার ইচ্ছা করে না? কয় না। কেন বাবা? যাকে দেখো নাই
আরে
তাকে দেখারও ইচ্ছা করে না, কেন বাবা? কোনো রাগ আছে তার নিয়ে? বলে না। কোনো অভিমান? না। তাহলে কেন দেখতে চাও না? আলী মুসি মাথাটা নিচু করেই বলেছিল, আমি বড় পীরকে হৃদয় দিয়ে সম্মান করি, ভক্তি করি, শুধু দুইটা চোখ দিয়ে দেখতে চাই না।
ওরে
ভক্ত কেমন, কেমন করে ভক্ত হতে হয়, আর ভক্ত হলে গুরুকে কেমন ভালোবাসতে হয়। আমার বাউল বলতো, গুরুর কাছে মুরিদ হইলেই সবাই গুরুকে ভালোবাসতে পারে না।
আরে
গুরুকে ভালোবাসতে গেলে পাহাড় সমতুল্য হৃদয় থাকতে হয়।
আ
ছোট হৃদয় নিয়ে কখনো গুরুকে ভালোবাসা যায় না। যারা গুরুকে ভালোবাসে পদে পদে বাধা আসে, কলঙ্ক আসে, অপবাদ আসে, সর্বস্ব কেড়ে নেয়, এরপরেও ওরা গুরুকে কখনো ছেড়ে যায় না। ও বাবা, যাকে হৃদয় দিয়ে ভালোবাসো, সম্মান করো, চোখ দিয়ে দেখলে সমস্যা কি? আলিমুচি বলেছিল, চোখ দিয়ে দেখলে সমস্যা কি জানেন? আমি তো ইমানদার না, আমি ভক্তও হতে পারি নাই, ইমানেরও জোর নাই। আমি লোকের মুখে শুনেছি আমার বড় পীরের চেহারার মধ্যে আল্লাহ এত নূর দিয়ে দিয়েছে, কেউ যদি একবার তাকে দেখে ওই রূপে পাগল হয়ে যায়, দেওয়ানা হয়ে যায়। আমি কেন দেখতে চাই না? আমি বড় পীরের রূপ দেখে যদি আমার মুর্শিদের রূপটা হারিয়ে ফেলি, যদি আমার গুরু রূপটা আমি হারিয়ে ফেলি, এই জন্য আমি বড় পীরকে দুইটা চোখ দিয়ে দেখতে চাই না।
আরে
আমার কাছে আমার মুর্শিদই আমার বড় পীর।
আমার গাউস পাক অঝরে কাঁদে। আলী মুসি ডাক দিয়ে বলেছিল, আমার কথায় কি আপনি কষ্ট পেয়েছেন? আপনি কাঁদেন কেন? আমার বড় পীর ডেকে ডেকে বলেছিল, আমি সেই বড় পীর, আমাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করেছে, কিন্তু এদের মধ্যে তোর মতো এমন গুরু প্রেমিক একজনও নাই।
রে।
আল্লাহ যদি তার জান্নাতে আমাকে কখনো নেয় রে, তোর মতো এমন গুরু প্রেমিক ভক্তকে রেখে আমি আল্লাহর জান্নাতে কখনো যাব না।
ওরে তুমি দেখা দাও না কথা কোন দয়াল ভাগি শোনে রে।
ওরে তুমি দেখো না কথা কোন দয়াল বাগি হিরো শোনে রে।
ওরে তুমি দেখা দাও না কথা কোন দয়াল ভাগিনী শোনে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমার
এই নিদানে, ওরে
ওরে আসার পথ
আরে
চায়া রে চায়া, কালো চানা মারায় বেলা যা আই ডুবি রে।
ওরে আসার পথে চায়া রে চায়া, ওরে আমার আয়ু বেলা যায় ডুবি
ও আসার পথ চায়ারে চায়া অসীম চাঁদ মোরায়ু বেলা যা আই ডুবি ইয়ানে। ওরে তুমি আইলা না, আমি প্রাণ দেখিতে এ দূর দিনে রে।
ওরে তুমি আইলা না আরে শ্যামকা নাইয়ারে দেখিতে তু দিনে রে।
ওরে তুমি আইলা ওরে কোথায় রইলা রে সবদুল চাঁদ রে দানে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে।
আমি যেদিন হতে
যেদিন হতে অসীম সানহার সমান আমার আচারে
আমি যেদিন হতে অসীম চাঁদ, ওরে দয়াল সমান আমার মা আচাব
ওরে যেদিন হইতে ইস্কান্দার সানহার সবদুল চাঁদ সমান আমার আচারে ওরে আমি জ্বলে পুরে হইলাম সারা বন্ধু তো পার ও রনে রে।
আমি সারা তোমার পীড়িতে ওরে কোথায় রইলা রে
দয়াল আমার এই
আমি কি করিব, কোথায় রে যাব, আমি কোথায় যায়া তো তোমায় পাবো রে।
ওরে কি করিব কোথায় রে যাব, ওরে আমি কোথায় যায়া তোমায় পাবো।
আমি কি করিব, কোথায় রে যাব, অসীম চান আমার কোথায় যায়া তো ও মাই পাবো রে। ওরে সরকার আবুল তু ফানে রে।
আবুরে লইয়া ছায়া দয়াল পরি রে এডি দানে রে।
ও সরকার আবুল
আবুরে লইয়া ছায়া বাজার পরি রে এডি দানে রে।
রে, ওরে কোথায় রহিলা রে
অসীম বাবা এই নিদানে কোথায় রইলা রে সবদুল জানব এই নিদানে।
তুমি দেখা কোথা ওরে কোথায় রইলা রে দয়াল আমার এই রে কোথায় রইলা রে কালু চাঁদ এই
ওরে কি করিব কোথায় রে যাব অসীম বাবা কোথায় যাইয়া তো ও মাই পাবো।
ওরে আমি কি করিব কোথায় রে যাব, ওরে আমি কোথায় যায়া তো ও পাবো রে।
কি করিব কোথায় যাব ইস্কান্দার চান রে কোথায় যাইয়া তো ও মাই পাবো রে। তোমার আবুলে এ রে লইয়া যাইও দয়াল পড়িলে এ তু ফানে রে।
ওরে তোমার আবু
তোমার আবুলে এ রে লইয়া যাইও দয়াল পড়িলে তু ফানে রে, কোথায় রইলা রে তফিল সান মোর এই নিদানে, কোথায় রইলা রে দয়াল চান মোর এই নিদানে। ওরে তুমি দেখা দাও না কথা কও না দয়াল ভাগি সনে রে,
ওরে তুমি
দেখো তুমি দেখা দাও না কথা কও না রে অসীম বাবা ভাগি সনে রে, কোথায় রইলা রে নূর আলম চান মোরে নি ইদানে, কোথায় রইলা রে কালু পাগল এই নি ইদানে, কোথায় রইলা রে দয়াল চান মোর এই নি ইদানে।